এই ডাস্টবিনটি যখন সমস্যা এটার সামনে ফেলতে যাবে, এটা অটোমেটিক চলে যাবে। যার মধ্যে আছে অ্যালুমিনিয়াম কম্পোস্টিং এর ভিতরে রাখলে।
অ্যাকচুয়ালি আজকে এটা মহারানী কুশবতী হায়ার সেকেন্ডারি গার্লস স্কুলের মধ্যে একটা এক্সিবিশনের আয়োজন করা হয়েছে। এটা ওয়েস্ট ডিস্ট্রিক্ট ভিত্তিক। তো এখানে মোট ত্রিশটা স্কুল পার্টিসিপেট করেছে। তো আমরা দেখতে পাই যে বিভিন্ন স্কুল থেকে যে সমস্ত স্টুডেন্টরা তাদের মডেল নিয়ে এসছে, প্রত্যেকটাই ইনোভেটিভ। আমাদের সমাজকে সংরক্ষিত করা, সমাজকে সুস্থ রাখা, সুন্দর রাখা, এই ধরনের মেসেজ আছে এবং আমাদের সমাজকে কীভাবে আরও ডেভেলপ করতে পারে, এর মধ্যে দিয়ে ছেলেমেয়েরা যারা রয়েছে তাদের মেধার আমরা পরিচয় পাচ্ছি। তারা কিভাবে তাদের ইনোভেটিভ আইডিয়াকে কাজে লাগাচ্ছে এবং আমাদের সমাজে সেটার প্রয়োগ হচ্ছে, এই দিশাতেই তারা এগিয়ে চলছে। তো আমি আশা রাখবো আগামী দিন তাদের এই ইনোভেটিভ আইডিয়া এবং তাদের এই কম্পিটিশনের মাধ্যমে তাদের মেধা তালিকা আরও উচ্চ থেকে উচ্চতরে চলে যাবে এবং তারা একদিন আমাদের রাজ্য শুধু নয়, দেশের মধ্যেও সুনাম অর্জন করবে।